নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি জন্টির জন্য বানাচ্ছি জল রুটি। জন্টিকে আজকে টিফিনে জল রুটি দেবো, আর কিছু দেবো না, রুটি করছি না। আর অভি তো চলে গেছে, বললো আমি খাবো না, বাইরে টিফিন খেয়ে নেবে আর আমি মুড়ি খেয়ে নেবো। আর জন্টিকে এই জল রুটিটা দেবো। ওকে সেই সকালবেলা একটা বিস্কুট দিয়েছি, সেই থেকে খাচ্ছে, এখনও ওর শেষ হয় না বিস্কুট। বিছানা আমার গোছানো হয়ে গেছে, আর ঝাড়টা বাকি আছে। ওকে টিফিনটা দিয়ে ওর খাওয়া হয়ে গেলেই আমি ঝাড় দেবো, কারণ ঝাড় দেওয়ার পরেও নোংরা হবে ঘর, ও খাবার ছড়াবে, ওই কারণে আমি ঝাড়টা দেইনি। টিফিন রেডি হয়ে গেছে, এই দেখুন। এবার এতে আমি জ্যাম মাখিয়ে জন্টিকে দেবো। ঘর গোছানো হয়ে গেছে, এই দেখুন বিছানাটা গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিলও সব মোছামুছি হয়ে গেছে। এখন আমি জন্টিকে ডাকছি টিফিনটা খাওয়ার জন্য, তারপরে ওর খাওয়া হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। অল্প জ্যাম ছিল, ওই জ্যামটা দিয়ে মাখিয়ে দিয়েছি জল রুটিতে। এ নাও খাও।
না, আমি খেয়ে দেবো আর শুধু আমি আর আমি।
কি আমি আর আমি
আমাকে খাইয়ে দাও।
নিজে নিজে খাবে না কেন?
না।
তুমি বড় হচ্ছ, খাও। জন্টি এখন খাচ্ছে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিই। হাঁড়ি বসিয়ে দিয়েছি, এরপর চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে তারপরে আমিও টিফিনটা করে নেব। বেলা অনেক হয়েছে, প্রায় 11:30 বেজে গেছে। অভি ঝিঙে নিয়ে এসেছে, ঝিঙে পোস্ত হবে, আর হবে বিউলির ডাল, আর হবে পাঁপড় ভাজা। ভাতটা এখন হচ্ছে হোক, পরে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো এই গ্যাস এই ওভেনে। বাটিতে জল নিয়ে নিয়েছি, এই জলটা হাঁড়ির উপর দিয়ে দিচ্ছি, যাতে জলটাও গরম হয়ে যাবে আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসটা একটু স্লিম করে দিলাম।
এই দেখুন, আমাকে বললেন যে বিউলির ডাল এনেছি, তাই আপনাদের বললাম যে বিউলির ডাল। এখন দেখছি এটা তো মুগের ডাল এনেছে। ঝিঙাটা কেটে নেব। ঝিঙে কাটা হয়ে গেছে। এরপরে এই দুটো বেগুন আছে, বেগুনটা ভাজবো, ঝিঙে পোস্ত করব, আর বানাবো আর কি বললাম, আর পাঁপড় ভাজা, আর কিছু না, আর বেশি কিছু করবো না বাবা, রান্না অনেক। এরপর আলুটা কেটে নেব। জল নিয়েছি, এতে আলু কেটে রাখবো। আর আমাদের মতো আপনাদের কার কার আলু পোস্ত বা ঝিঙে পোস্ত খেতে ভালোবাসেন তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। এখন আমি আলুটা কেটে নিচ্ছি। ভাত প্রায় হয়ে এসেছে, এবার ডাল সিদ্ধ বসিয়ে দেবো, তারপরে পোস্ত বেটে ঝিঙে আলু পোস্ত। আনাজ কাটা হয়ে গেছে, এবার আলুটা ধুয়ে নেব, বেগুন ধুয়ে নেবো, ঝিঙে সব সবজিগুলো এক এক করে ধুয়ে নেবো। তার আগেই খোসাগুলো একটা জড়িতে তুলে রাখি।
আলু পোস্ত বসানোর জন্য শুকনো লঙ্কা, 5 ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আলুটা ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এই হলো পোস্তর মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে তো পোস্ত বেটে নিয়েছি। আলু ভাজা হয়ে এসেছে, এবার আদা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব আলুর সাথে। তারপরে মশলা দিয়ে আলুটাকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি নিরামিষ করছি ওই কারণে পরিমাণটা বোঝাতে পারছি না, প্যাকেট নিয়ে করছি। জিরে গুঁড়ো দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটা ধুয়ে রেখে দিয়েছিলাম। মশলাটা কষা হয়ে গেলেই ঝিঙেটা দিয়ে দেবো। মশলা কষে গেছে, পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এবার পোস্তটাকে ভালো করে ভেজে নেব, না হলে পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে। গোছানো হয়ে গেছে। আর এখানে চেয়ারেগুলো কালকে কেচেছিলাম, আর এত বৃষ্টি হচ্ছিল ওই জন্য সকালবেলা রোদে দিয়ে আর এরকম করে রেখে দিয়েছি, পরে ভাঁজ করে আলনায়। আর এখানে ভাদ্র মাসের সব ঝেড়েছি, আলমারির মাথার ব্যাগ এই খাটের তলায় রাখা আছে, এই যে খাটের তলায়।
সব তো গোছানো হয়ে গেছে। যাই দেখুন বিস্কুটের কৌটোটা আমি এখানে রেখে দিয়েছি, যাই গিয়ে ওই জানলায় রেখে দিই, এই এখানে থাকে। আর এই জায়গাগুলো আজকে সন্ধ্যাবেলা সময় পেলে এই তিনটে তাক গুছিয়ে নেব, অগোছালো হয়ে আছে, আর যেগুলো লাগবে না সেগুলো ফেলে দেবো। দেখুন পোস্ত হয়েই এসেছে, হ্যাঁ হয়েই এসেছে, নিচে বসে যাচ্ছে, তাড়াতাড়ি নামিয়ে নেই। এরপর জন্টিকে স্নান করিয়ে দেবো। আর পোস্ত হয়ে গেছে, এই দেখুন, এবার নামিয়ে নেবো, অফ করে দিয়েছি। এবার জন্টিকে স্নান করিয়ে দেবো, তারপর আমি স্নান করে ওকে খাইয়ে দিতে হবে ভাত, ও তো নিজে খাবে না। যাই 1:30 বেজে গেছে, এবার ওকে স্নান করিয়ে খাইয়ে দিই। পোস্ত হয়ে গেছে, বেগুন ভাজা আর ডাল আর ভাত। আর অভি এলে পাঁপড় ভাজবো, জন্টি তো পাঁপড় খায় না, ওই জন্য অভি আসুক, এলে পাঁপড়টা ভাজবো।
হোলি হোলি সাত মা, ধীরে ধীরে বল মা, ও হো হো হুম হুম।
এটা কি গান? ওই দেখি মুখটা, দেখি
হোলি হোলি সাত, হোলি হোলি সাত মা, ধীরে ধীরে বল মা, ও হুম হুম হুম।
মুখটা দেখি। এটা কোথায় বসেছিস তুই?
সুইমিং এ।
ওটা সুইমিং, এটা তো সুইমিং পুল। দেখেছেন কি কাণ্ড, বালতিটাকে সুইমিং পুল বানিয়ে নিয়েছে। আমি স্নান করে আসবো, তারপরে ফোন দেব, আগে নেওয়া যাবে না। আমি আমার দিকে তাকাতে বললাম তো। লোডশেডিং হয়ে গেছে, আর জন্টিকে খাওয়াতে বসেছি, খাট পাকা নিয়েছি,
আমারও স্নান হয়ে গেছে, এবার আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, তারপর সিঁদুরটা পরে নেব।
যে জন্টি এখানে বসে অন্ধকার, ঘেমে চান হয়ে যাচ্ছে। লোডশেডিংয়ে ঘেমে স্নান হয়ে গেলাম আমি আর জন্টি। খাওয়াবো কি, হাওয়া করবো না খাওয়াবো?